হাই ফ্রেন্ড, আমি চলে এসেছি নীলিমা Nilima kitchen o vlogs নিয়ে। তো আজকে আমি করছি চারাপোনা মাছের ঝোল। তার জন্য মাছটাকে ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর দুটো তেলাপিয়া মাছও আছে তার সাথে। তো কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, এখন আমি মাছগুলি ভেজে নেব। তো মাছগুলি ভাজা বসিয়ে দিচ্ছি, দু পিঠ ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। তো এদিকে মাছটা ভাজা হতে হতে আমি ওদিকে কাঁচা লঙ্কা, আদা, জিরে, ধনে এটা বেটে নেবো মশলাটা। মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, দু পিঠ ভালো করে ভেজে নিয়েছি। এদিকে কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি। আমি মূলোটাকে, মূলো দিয়ে মাছটা করবো আজকে, এই জন্য মূলোটাকে সেদ্ধ করে নিচ্ছি। একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে মূলোটাকে সেদ্ধ করে নিচ্ছি। তো মূলোটা সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ওই একই কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি গরম, আর যে মশলাটা করে নিয়েছিলাম সে পেস্টটা দিয়ে দিলাম, জিরে ধনে আর কাঁচা লঙ্কা, আর এবার পরিমাণ মতন হলুদ দিলাম, আর পরিমাণ মতন লবণ দেব। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর এর ভিতরে আমি মূলোটাও ছেড়ে দেবো। মূলোটা দিয়ে ভালো করে কষাবো যতক্ষণ পর্যন্ত তেল না বেরিয়ে আসে। ভালো করে কষিয়ে নেব। তো কষানো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেল বেরিয়ে এসেছে এবং লেগে লেগে গেছে। এবার জল অ্যাড করবো। আমি একটু ঝোলঝোলই রাখবো, বেশি গাঢ় করবো না। তো একটু জল অ্যাড করলাম। এবার আমি ঢেকে দেবো, ঢেকে দিয়ে জলটা ফুটবে, তারপর মাছগুলি ছেড়ে দেবো। তো কিছুক্ষণ পর জলটা ফুটে উঠেছে। এবার আমি মাছগুলি ছেড়ে দেবো, যে মাছগুলি ভেজে রেখেছিলাম। ছেড়ে দিয়ে একটু নেড়ে চেড়ে আবার আমি ঢেকে দেবো। ঢেকে দিয়ে পরে আমি ফোড়ন দেবো। এবার আমি নামিয়ে নেব মাছের মাছটা। নামিয়ে নিয়ে ওই একই কড়াইতে তেল গরম দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, কালো গোটা কালো জিরে, গোটা জিরে ফোড়ন দেবো। তো ফোড়নটা ভাজা হয়ে গেছে, মাছটা ঢেলে দেবো। এর ভিতরে আমি ধনে পাতা কুচি দিয়ে এবার একটু ঢেকে দেবো নেড়ে চেড়ে। তারপর নামিয়ে নেব লবণটা চেক করে। তো হয়ে গেছে আজকে আমার মাছের ঝোল রেডি। তো নামিয়ে নিয়েছি চারাপোনা মাছের ঝোল মূলো দিয়ে। অবশ্যই বাড়িতে করে দেখবেন কেমন লাগে, কমেন্টে লিখবেন।